ঈশ্বর জিরমিয়কে কুমোরের ঘরে নিয়ে গিয়েছিলেন। তিনি দেখলেন মাটিকে কীভাবে আকার দেওয়া হচ্ছে। তখন প্রভু তাকে দেখিয়েছিল যে যিহুদার কোনো পরিত্রাণ নাই, তারা পুনরায় গঠিত হতে চায় না। 8 পদে ইহা লেখা আছে, তখন আমি যে জাতির বিষয়ে কথা বলিয়াছি, তাহারা যদি আপন দুষ্টতা হইতে ফিরে, তবে তাহাদের যে অমঙ্গল করিতে আমার মনস্থ ছিল, তাহা হইতে আমি ক্ষান্ত হইব। ভাইরা, সেটা আপনাদের সাথেও হবে। নিজের মন্দ কার্যের ও পাপের জন্য অনুতাপ করুন। সেই আপনার হৃদয়ে ঈশ্বর প্রকৃত পরিকল্পনাকে ক্ষান্ত করতে পারবে। শাস্তির মাধ্যমে তাঁর নিকটে আসবে। তাঁর ভর্ৎসনা থেকে ঈশ্বরের প্রেমের দ্বারা তার নিকটস্থ হওয়া উত্তম। প্রেমের দ্বারা তিনি আপনাকে তাঁর নিকটে আনতে চান। ঈশ্বর যাকে পুরস্কৃত করেছেন সে ব্যক্তিকে দেখুন, উনি সভাতে এসেছিলেন আর আশীর্বাদ লাভ করেছেন।
ডক্টর সোয়ারেস, আমার পায়ের গুলে এত যন্ত্রণা হতো যে প্রতিবার চলার সময় পড়ে যেতাম, পড়ে যেতাম, প্রতিবার চলার সময় এটা হতো, চলতাম, পড়ে যেতাম। এইভাবে যখন প্রার্থনা করলেন এটা চলে গেল।
চলে গেছে?
হ্যাঁ।
এখানে আসুন, আপনি এখন আর চলবেন না, তার বদলে দৌড়াবেন, এগিয়ে যান। ভাই হচ্ছে, কিন্তু সাবধানে দৌড়ান। ভাইরা এটা দেখুন, ভাই সাবধানে, হচ্ছে, যথেষ্ট, আপনি দৌড়বিদ নন, এটা হচ্ছে ভাই, যথেষ্ট হয়েছে, দারুণ। <laughs> ভাই একটু ধীরে। বন্ধুরা এটা দেখুন, ও ঈশ্বরের গৌরব, দেখুন উনি আসছেন। <laughs> ও গৌরব। এখন প্রার্থনা করতে চাই। পিতা, যে ব্যক্তি এখন আমার সাথে প্রার্থনা করছে তার হয়ে বিনতি করি, এ ব্যক্তিকে আশীর্বাদ করি আর আজ্ঞা করি, প্রতিটি দরজা যেন তাদের জন্য খুলে যায়, যিশুর নামে, আমেন।